ওটার দাম 15 লাখ 20 লাখ।
আচ্ছা,
দেখে একটা ছাগল, ছোট্ট ছাগলের দাম 15-16 লাখ হইব, এটা কেউ বিশ্বাস যাইব?
হ্যাঁ,
না না,
চ্যালেঞ্জ খুললি খালি ফস, খালি ফস, খালি ফস। কথা বলছে
প্রায় 1 কোটি 2 কোটি গরু আমি দেখি নাই, আর এরকম দামও হয় না।
একটা খাসির দাম ১৫ লাখ টাকা, এটা কি হইতে পারে?
হইতে পারে ভাই ওরকম যদি হইতে পারে ওরকম।
দেখছেন এ পর্যন্ত আপনি?
এই দেশে বাংলা।
1 কোটি টাকা যদি 80টা গরু কিনে, তো এই দেশের মানুষ খাই হাইগে মধ্যে ফেলাবে আর গরিব মানুষ।
একটা মানুষ যদি 1 কেজি মাংস পায় তার জন্য যে কত দোয়া করে মানুষেরা, আর কত যে হাসি খুশি থাকে।
সেটাই সেটাই।
বংশ মর্যাদা কি গরুর থেকে কি আবার মানুষ হয়েছে নাকি? আমার কাছে কথা শোনে না, না গরুর থেকে মানুষ তৈরি হয়েছে, তাই বংশ মর্যাদা গরুর থেকে তো গরুই হয়েছে।
না, সেটা দেখেন না, গরুই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, 2024 কুরবানির ঈদ কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। হাটও মোটামুটি কিন্তু ফাঁকা, ব্যাপারীরাও তেমন একটা নাই, গরুও কিন্তু তেমন একটা নাই। কিন্তু বাংলাদেশে বর্তমানে একটা জিনিস খুব প্রচলিত এবং যে জিনিসটা এখন পর্যন্ত আছে সেটা হচ্ছে ১৫ লাখ টাকার ছাগল কর্মকান্ড। আমরা আজকে একটু গাবতলী হাটের ব্যাপারীদের কাছ থেকে শুনবো যে ১৫ লাখ টাকার ছাগল কি আসলে সত্যিকারের অর্থে একটা ছাগলের দাম হইতে পারে, বা এই ব্যাপারটা তারা কিভাবে দেখছে সেই একটু চিত্রটা আপনাদের কাছে তুলে ধরবো। তো চলুন আজকে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই ইউনুস ভাই?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রহমত ভালো।
আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহর রহমত ভালো।
আচ্ছা, প্রথমে একটা প্রশ্ন করি ইউনুস ভাইয়ের কাছে। বর্তমানে বাংলাদেশে একটা জিনিস খুব বেশি ট্রেন্ডিং এ আছে, যেটা হচ্ছে ১৫ লাখ টাকার একটা ছাগল। এ ব্যাপারটা নিশ্চয়ই আপনারা শুনছেন।
হ্যাঁ
আচ্ছা, ১৫ লাখ টাকার ছাগল কি আসলে সত্যিকার অর্থে কি মানে এটা একটা ছাগলের দাম হইতে পারে?
না, 16 লাখ 15 লাখ তো হইতে পারে না।
ভাই, আমরা শুনেও নাই, আজ পর্যন্ত দেখেও নাই।
মানে এরকম ছাগল দেখেন নাই আপনারা?
না, ছাগলও দেখি নাই, এরকম দাম বেচাও দেখি নাই।
দেখেন নাই।
না
এবং এটা নিয়ে কিন্তু মোটামুটি বেশ তোলপাড় বাংলাদেশের ভিতরে, যে আমাদের একটা বড় একজন খামারি, উনি ছাগলটার দাম ১৫ লাখ টাকা চেয়েছিল এবং একজন সেই ছাগলটা কেনার জন্য ১ লাখ টাকা বাইনাও করছিল, কিন্তু অবশেষে সে ছাগলটা আর তারা নেয় নাই।
জি জি, না না
এখন কি কাকা, এই ছাগলটা কি আসলে ১৫ লাখ টাকা দাম কি হওয়া কি উচিত না কি মনে করেন আপনি?
না, এটা হয় না, 15 লাখ টাকা হয় না একটা ছাগলের দাম।
হয় না।
একটা উটের দামই 15 লাখ।
মানে আপনারা তো অনেক বছর যাবত ব্যবসা করেন এবং
একটা আমি কথা ধারণা বুঝাই, একটা উটের দামই 15 লাখ 20 লাখ।
আচ্ছা,
দেখে একটা ছাগল, ছোট্ট ছাগলের দাম 15-16 লাখ হইব, এটা কেউ বিশ্বাস যাইব?
হ্যাঁ,
না না,
সেটাই তো।
এটা আপনার মনের আবেগ।
হ্যাঁ,
এটা কি আপনি মনের আবেগে চাইছেন, কাস্টমারও মনের আবেগে নিতে হইব।
আচ্ছা,
কিন্তু ওজনে ওজন জাহাজে কারবার নাই।
না না,
এটা মনের আবেগে চাইছে, আর যে খরচ করবো এটা মনের আবেগে।
এটা কতটুকু ওজন আছে এটা দেখবো না, সেই সৌন্দর্য দেখে নিব, এই তো।
ছাগল আমরা কিন্তু আসলে বেসিক্যালি ছাগল এমন একটা শব্দ, আল্লাহ পাক ছাগল, যে অনেকে যদি আমরা ভুল কিছু বলি বা বোকার মতো কাজ করি তখন কিন্তু একজন আরেকজনকে বলে যায় তুমি ছাগলের মতো এই কাজটা কেন করলা।
হুম, হ্যাঁ, হুম,
কিন্তু ছাগল নিয়ে একটা মানুষ ভাইরাল হইতে যায়, এখন দেখেন নিজের বাপ তার সন্তানদের পরিচয় দিতেছে না, তাহলে এটা কি ছাগলের মতো কাজ হইলো না?
তাহলে হইলো না তো ছাগলের মতন কাজ, ছাগলের মতনই কাজ এটা।
হ্যাঁ সেটাই তো। আমরা
এক কেজি আমি বুঝতাম যদি একটা ছাগল 3 লাখ 4 লাখ চাইতো তাহলে মনে হয় 5 লাখ হইলেও কইতাম কি জাগুয়া, কিন্তু হয় না, কইলে 15 লাখ অনেক কিছু হয়ে যায়।
বা সর্বোচ্চ 5 লাখ হইলো। সেটাই। আচ্ছা কাকা, আপনি ব্যবসা করেন গাবতলীর হাটে বা গরুর ব্যবসার সাথে জড়িত আছে কত বছর যাবত?
এ 35-40 বছর।
35-40 বছর। ইউনুস ভাই ব্যবসা করেন কত বছর যাবত গরুর সাথে?
আরো 22-23 বছর।
22-23 বছর। আজও পর্যন্ত কি কোনোদিন শুনছেন একটা গরুর দাম 2 কোটি 2.5 কোটি টাকা হয়
না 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 না,
না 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 না, সব ভুয়া কথা, সব ভুয়া গল্প,
এই 18 লাখ 20 লাখ 30 লাখ 30, হ্যাঁ সর্বোচ্চ 30 লাখ 40 লাখ, কিন্তু 1 কোটি জানে গিয়া এনে আমি দেই নাই।
সর্বোচ্চ? এখানে 1 কোটি টাকারও গরু আমাদের এক খামারে আছে এবং 2.5 কোটি টাকার গরুও আছে খামারে।
সব ভুয়া গল্প।
থাকতে পারে খাবার পার্টির লগে তো আমার যোগাযোগ নাই,
এ ভাই খামার থাকলে
মানে এটা তাহলে আমাদের দেশের মানুষরা আসলে কি বুঝবে এই ব্যাপারটা? আপনারা তো
এই ব্যাপারটা
আমার একটা জিনিস যদি আমার 1 লাখ টাকা গরু যদি আমি 5 লাখ টাকা দাম চাই, কেউ মানা করবো?
না তা করবে না,
তো এরকমই
কথা বুঝেন নাই যা, এই মতনই আপনি জিনিস আপনি দাম চাইতেই পারেন।
যেরকম অর্ধেক ব্যবসা কিনা হয় ওটাই রিগেল।
কিন্তু আপনারা বলতেছেন এরকম দামে গরু বা ছাগল হয় না কখনো।
না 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 না, আমি দেখি নাই কেন, না না না।
আপনারা দেখেন নাই কখনো।
ছাগল দেই নাই জীবনে আমি 15 লাখ টাকা।
হ্যাঁ বন্ধুরা, আমরা কিন্তু একটু তুলে ধরতেছি গাবতলী হাটের ব্যাপারীদের একটু অভিমত।
হ্যাঁ, 15 লাখ টাকা ছাগল দেখছি ইন্ডিয়া, আমরা ওই যে পোস্ট করছি ইন্ডিয়া ছাগল দেখছি একটা 15 লাখ 20 লাখ, ওইটা একটা মহিষের রমন, হ্যাঁ 300 কেজি কি মনে করলেন?
মহিষের মতো একটা, বাবারে, তো ওটা বিশাল, মানে একটা মহিষের থেকেও বেশি।
হ্যাঁ 500 কেজি, হ্যাঁ এর মতন আছে ছাগল। তাই ওইটা যদি 15-20 লাখ চায়, আমার তো পাবলিকও খুশি।
কিন্তু এই হ্যাঁ ওইটা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
মানানসই আছে।
মানুষ সেইভাবে কথা কইতে হইব, হ্যাঁ মানুষ সেইভাবে ব্যবসা করতে হইব।
সেটাই খুব সুন্দর কথা কাকা। আচ্ছা ধন্যবাদ। আসসালামু আলাইকুম টিপু ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ আল্লাহ ভালো রাখছে।
ভাই বাংলাদেশে ঈদ তো শেষ, মোটামুটি কুরবানির ঈদ শেষ, এবং
আরে ভাই ঈদ শেষ ম্যাচ, এখন যে সাপের উৎপাত হয়েছে, কথা বলছে যে সাপের উৎপাত হয়ে গেছে, চ্যালেঞ্জ খুললি খালি ফস খালি ফস খালি ফস, কথা বলছে।
সাপের উৎপাত,
এখন
মানে সবাই কিন্তু একটু আতঙ্কে মোটামুটি সাপটা
শোনেন শোনেন, আতঙ্ক হবে না, সাপ কোনোদিন বাপেরে ছাড়ে না।
না,
কথা বলছেন আপনি এই দেশের চেয়ারম্যান হন আর মন্ত্রী হন, আপনার আর ডিসি আর অফিসের নাই, আর ছয়টা বলে কারোর খাতির নাই যে ভাই আমি এই দেশের প্রধানমন্ত্রী, আমার ছেড়ে দাও।
এটা চিনবে না, নাই
ওরা তোর প্রধানমন্ত্রী পরে থাক, তোর আগে কামড় দিলি।
কথাটা বলছেন যে এইসব জিনিসের কোনো কারোর কাছে খাতির নাই, কথা বলছেন।
হ্যাঁ সেটাই। টিভি ভাই, সাপের পাশাপাশি বাংলাদেশে কিন্তু ঈদ শেষ, সবকিছুই শেষ, হাটও মোটামুটি ভাঙ্গা হয়ে গেছে, অস্থায়ী যে হাট ছিল।
ও ভাই শোনেন, আবার শুনতেছে কি 15 লাখ টাকা খাসি ছাগল একটা বিক্রি হয়েছে।
15 লাখের ছাগল, হ্যাঁ ছাগল কর্মকান্ড একটা ব্যাপার,
কথাটা আমার বুঝলেন, 15 লাখ টাকা ছাগল, আবার 2 লাখ 2 কোটি 70 লাখ গরু।
70 লাখ টাকার গরু।
আমার কাছে বিশাল বিশাল গরু ছিল, আমার 5-6 লাখ টাকা বেচতে আমার দম বাড়ি গেছে। একটা মোষ হাটের মধ্যে সেরা মোষ আমার কাছে ছিল, আপনার মনে হয় দেখছেন, হাটের মধ্যে সেরা মোষ ছিল আমার কাছে, বড় মোষ ছিল, সাদা মোষ, তা আবার কত সুন্দর মোষ।
হ্যাঁ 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 দেখছি মহিষটা, সবচেয়ে বড় একটা মহিষ, সাদা মহিষ। হ্যাঁ।
আমার মোষটা কেনা ছিল 4,05,000, আমার লাস্টে লসে বেচছি 4 লাখ 3,65,000 বেচছি।
আচ্ছা
আমি বহুত টাকা লসে বেচছি, কিন্তু এখন বাজার বড় বড় বেশি, যে কাস্টমারেরা আপনারা ধরেন যে ফার্মের থেকে যারা নেয়, কথা বলছেন, এবারে বলি কি, সব সময় আপনারা হাটে আসবেন, হাটে এসে 10 ব্যাপারে 10 ব্যাপারে 10 ছেলের কাছে দেখি শুনে আপনারা কিনবেন।
আচ্ছা,
ফার্মের থেকে কত বড় বড় গরু এখানে পাওয়া যায়, আপনারা একটা না কিনে ওই টাকা দিয়ে আপনার 1 কোটি টাকা দিয়ে যদি গরু কিনে, না হলে 80টা গরু পাবে, 80টা গরু কিনতে পারবে 1 কোটি টাকা দিয়ে, দেখার মতন গরু কিনতে পারবে।
অবশ্যই অবশ্যই পাওয়া যায়। 20টা 80টা গরু কিনতে পারবে, ঠিক, মানে দেখার মতো গরু।
তাহলে 80টা 1 কোটি টাকা দিয়ে যদি 80টা গরু কিনে, তো এই দেশের মানুষ হাইগিমতে ফেলাবে এক গরিব মানুষ, যেটা বাস্তব কথা।
সত্য কথা।
কিন্তু আপনার নাম কেনার লাগে যে কিনতেছেন এরা না, আপনি যদি 80টা গরু কিনেন, আর 80টা কত হলো, 80 80 160, আর ধরেন যে 70 লাখে, 70 লাখে ধরেন যে 50টা ধরেন, তাই 50 হলে 200-র উপরে গরু, যাতে 200-র উপরে যদি গরু উনি কিনে, শুনেন শুনেন, 200-র উপরে যদি এক হাটে থেকে যেতে উনি যদি গরুটা কিনে, রাস্তাতে যাবে কার গরু, অমুক মন্ত্রীর গরু কি অমুক জনার গরু, খালি রাস্তাতে খালি নামই কবে তো অমুক জনার যাইতেছে, তো এর থেকে বড় নাম আর কিছু আছে?
না 60। ও হ্যাঁ, 200। একটা এলাকা মোটামুটি অমুক জনে যাইতে আছে।
আর গরু শুধু 3টি গরু 2 কোটি 70 লাখ টাকা দিয়ে, তো এ না কিনি তাহলে 200-র উপরে গরু পাইতেছে, তাহলে ওইটা ভালো না এটা ভালো?
না না না, 70 লাখ টাকা। সেটাই সেটাই।
হ্যাঁ কথা বলছেন।
এবং দেখেন ভাই, ছাগল নিয়ে বাপ সন্তানরে অস্বীকার করতেছে।
আর ছাগল 15 লাখ, ধরেন যে 15 লাখ টাকা ছাগল, ধরেন 15 লাখ টাকা ছাগল না কিনি, উনি একটা না কিনে 10টা কিনতো আরামে, 10টা 1 লাখ 20 করি, 1 লাখ 30 করি।
10টা কিনতে পারতো। হ্যাঁ
তা আমি তো একটা ছাগল কিনছি বিশাল এক বড়, কত জানেন?
বড়
65,000 টাকা দিয়ে, খালি 65,000 টাকা দিয়ে বিশাল ছাগল।
শুধু।
কত ওজন জানেন? 96 কেজি ওজন।
আরে বাবারে, মানে একটা মোটামুটি গরুর সমতুল
গরু সমানে ওই আপনার ভাবিরে জিগান,
তিন মনের।
আপনার ভাবিরে জিগান, 96 কেজি ও লাইফ ওজন হয়েছিল।
আরে বাবারে, বিশাল ছাগল।
আর আমি কিনছি 65,000 টাকা দিয়ে। আইনে এই যে আমার এই যে লোক গরু লিছিল, যে হাজি সাহেব, এই হাজি সাহেবের আইনে দিয়েছে, কত কিনা এত কিনা।
আচ্ছা,
এখন উনি যা ভালো লাগে দিবে, না লাগে না দেবে, আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা,
গরিব মানুষকে দিয়েছে বিলি দিবে, আমার কোনো দুঃখ নাই।
তো একটা প্রশ্ন আপনাদের করি, আপনি তো আজকে অনেক বছর যাবত গাবতলী হাটে গরু ছাগলের ব্যবসা করেন, আপনার কি মনে হয় একটা খাসির দাম আসলে বেসিক্যালি 15 লাখ টাকা হয়?
তাহলে অবশ্যই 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 অবশ্যই, জীবনেও না, জীবনেও হবে না, জীবনেও দেখে নাই আমার বয়সে, আমার জীবনে জীবনেও না।
এটা কি হয় কখনো আপনার জীবনে? এবং একটা গরুর দাম 2 কোটি টাকা, এটা হয় কখনো?
1 কোটি টাকা 1.5 কোটি টাকা
আমরা অনেকেই বলি যে বংশ মর্যাদাপূর্ণ গরু ছাগলের আবার বংশ মর্যাদাপূর্ণ কি আছে ভাই?
এটা না, না, এটা কিছুই না, এটা ভুয়া কথা, এগুলা হচ্ছে ভুয়া কথা না।
এগুলা কি মানুষকে বিভ্রান্ত করার একটা কথা না?
100% এটা হচ্ছে, শুনেন, এই বাংলাদেশটাকে ধ্বংসের পথে লিয়েছে এইসব লোকেরা, এইসব মানুষেরা বাংলাদেশের ধ্বংসের পথে লিয়েছে। কেননা বংশ মর্যাদা, মানুষ মানুষে, গরু গরুই, মহিষ মহিষই, হরিণ হরিণী, কথা বলতে বাঘ বাঘই, বাঘ আবার ছাগল হবে নাকি?
গরু গরু, হ্যাঁ, মহিষ মহিষ, হরিণী, বাঘ বাঘি, না না না, জীবনে কোনোদিন না, না না, মহিষ হবে না।
হ্যাঁ হবে নাকি? তা গরু কোনোদিন ছাগল হবে না মহিষ হবে? তাহলে এর বংশ আবার কি? বংশ বংশই, গরু গরুই, এটা আবার গরু আবার
আমরা বংশ মর্যাদাপূর্ণ গরু ছাগল বইলা চালাই দিতে আসছি মানুষের কাছে 15 লাখ 2 কোটি টাকা দিয়ে,
এটা কিছুই না, এটা কিছুই না, কথাটা বলছে এটা কিছুই না। একজনা ভালোবাসির নাম রাখে, এটা হিসাব হলো আলাদা, যে গরুর একটা নাম রাখে হিসাব হলো আলাদা, কিন্তু বংশ মর্যাদা এই মর্যাদা এটা কিন্তু এটা ভুল কথা।
আলাদা ব্যাপার। সেটাই সেটাই।
এটা বংশ মর্যাদা কি গরুর থেকে কি আবার মানুষ হয়েছে নাকি? আমার কাছে কথা শোনে না, গরুর থেকে মানুষ তৈরি হয়েছে, তাহলে বংশ মর্যাদা গরুর থেকে তো গরুই হয়েছে, এটা ছাগলও হয়নি, মুরগি হয়নি, ভেড়াও হয়নি, তাহলে বংশ মর্যাদা কি হয়েছে?
না, সেটা দেখান না, গরুই হয়েছে,
গরুর বংশ গরুই হয়েছে, তাই এটা তো আর মানুষও হয়নি, গরু হয়নি, ছাগলও হয়নি, আবার কি হয়েছে?
গরুই হয়েছে। সেটাই সেটাই সেটাই।
গরু গরুই। আবার কিসের লাগে কিনছে জানেন?
মানে দেখেন ভাই,
এটা কিনছে নাম কমানি লাগে, আর অবৈধ টাকা, এটা বৈধ টাকা না, এটা বৈধ টাকা।
ভাইরাল হওয়ার জন্য। সেটাই,
আমার মতো রক্ত ঘামানি যদি টাকা পয়সা হতো, তা 15 লাখ টাকা দিয়ে 15টা নিচের পক্ষে 15টা না 18টা ছাগল কিনে গরিব মানুষের খাবার দাম।
তাও বড় বড় ছাগল,
তা বড় বড় ছাগল পেলে 60,000 বলছে, 60-65 হাজার টাকা কি ছাগল?
90 কেজির মতো, 96 কেজি ওজন,
হ্যাঁ, 96 কেজি ওজন, হ্যাঁ 96 কেজি লাইফ ওজন হয়েছে। আমি নিজে লাইফ ওজন করে কিনে কিনছি।
মানে একটা মোটামুটি গরুই বলা যায়, 2-2.5 মনের গরু।
হ্যাঁ, একটা গরু তো আপনার ভাবলে জিজ্ঞাসা না, খাসিটা আনছিলাম, আপনার ভাবলে জিজ্ঞাসা আমার একটা গরু ছাগলের গরুর সমান, আমার গরুর বাচ্চার সমান, একটা গরুর সমান।
সেটাই সেটাই সেটাই। আপনি তো অনেক বছর যাবতই এই গাবতলীর হাটে গরু ছাগলের সাথে আছেন এবং কেনাকাটা বিক্রির সাথেও আপনি আছেন, তো আপনার কাছে কি মনে হয় যে 15 লাখ টাকা দিয়ে একটা ছাগলের দাম এটা কি ঠিক?
এটা ঠিক না,
মানে একটা ছাগলের দাম 15 লাখ কি হয় কখনো?
হয় না,
এটা হয়? 2 কোটি টাকা একটা গরুর দাম,
না হয় না। আমি শুনছি 10 লাখ 12 লাখ, তবে এইরকম ভিআইপি গরু, ভিআইপি গরু মানে কিরকম যে 20 মন 25 মন মাংস হবে, আর সেরকম দেখতেও সুন্দর লাগবে, এরকম 10 লাখ 12 লাখ বিক্রি করছে আমাকে মহাজনেরা, তখন তিন ছেটে ছিল ব্যবসাদার, তখন এগুলো দেখছি।
ওগুলা ভিআইপি গরু, 25 মণ মাংস হবে, তখন এগুলা দেখ।
তাই এখন কমই দেখি আর কি। হ্যাঁ, তাই 1 কোটি 2 কোটি গরু আমি দেখি নাই, আর এরকম দামও হয় না। তো যদি হয়ও, যার টাকার অভাব, যার টাকা আছে তারা টাকা ঢালি বাকি, হ্যাঁ ফেলাই দেওয়া।
বিলাই দেওয়া আর কি, মানে ফালাই দেওয়া পানিতে,
তার থেকে ওইটি না করিয়া যে আমি ভালো ভালো গরু, বড় বড় গরু 3-4 লাখের ভিতরে কিনলাম, অথচ 10টা 12টা গরু কিনলাম, কিনে আজ জবাই করিয়া কোরবানি দিলাম, কোরবানি দিয়া এবং গরিব মানুষকে খাওয়াই দিলাম। ওইভাবে না করিয়া গরিব মানুষকে খাওয়াই দিলে তাতে নিজেও সব পাওয়া যায়, অনেক সব পাওয়া যায়।
সেটাই সেটাই সেটাই, খুব সুন্দর কথা।
হ্যাঁ, আমি 1 কোটি টাকা খরচা করি আমি একটা গরু কিনলাম কিংবা দুইটা কিনলাম, হ্যাঁ, তারপরে মানুষ আমার গরিব মানুষ পাইলো না 2 কোটিও, তো পায় কেউ পাইলই না।
পায় না, হ্যাঁ
তার থেকে হ্যাঁ নিজেও একটা ঘরে রাখলাম, আরো 9টা 10টা গরু কিনে নিজেও একটা ঘরে রাখলাম, আরো 9টা গরু গরিব মানুষকে বিলাই দিলে একটা মানুষ যদি 1 কেজি মাংস পায় তার জন্য যে কত দোয়া করে মানুষেরা, আর কত যে হাসি খুশি থাকে গরিব মানুষেরা।
সেটাই সেটাই, এটা আসলে বইলা বোঝানোর মতো না।
হ্যাঁ।
সবার কাছেই হাটে আজকে ব্যাপারীদের কাছে একটা প্রশ্ন করতেছি, ১৫ লাখ টাকার খাসি একটা কর্মকাণ্ডের ঘটনাটা কি আপনি শুনছেন?
এটা তো ভাই আমি শুনিনি ভাই।
একটা খাসির দাম ১৫ লাখ টাকা, এটা কি হইতে পারে?
হইতে পারে ভাই ওরকম যদি হইতে পারে ওরকম।
দেখছেন এই পর্যন্ত আপনারা?
এই দেশের বাংলাদেশের হবে না, তাহলে বিদেশের খাসি দেশে হইলে হইতে পারে, কিন্তু আমার হ্যাঁ এটা 2.5 কোটি 2 কোটি এগুলো ধরেন যে 3 কোটি টাকার গরু, এটা মানে দাদা যে পাবে।
আচ্ছা, আড়াই কোটি টাকার গরু কি হইতে পারে? পাবে?
বাংলাদেশে বহুত রকমের খামারের কাছে বহুত বিভিন্ন রকমের গরু আছে।
আচ্ছা না,
হ্যাঁ, এই যে গোয়াল গরু গুলার দাম অনেক, কি বুঝছেন, সে যেরকম সায়াল গরু সেরকম দানবের মতন বা বলদ গরু, এসব গরু হ্যাঁ দাম হবে, এটা মানে এটা বিশ্বাস।
আচ্ছা, তার মানে এগুলো মানে হইতে পারে এরকম দাম ১৫ লাখ। যাক যাক, আমরা হাবু ভাই কিন্তু বলতেছে যে এরকম দামে ছাগল বা গরু আপনারা হইতেও পারে, হইলেও হইতে পারে নাকি?
হ্যাঁ হইলে হইতে পারে।
কিন্তু আপনার দেখা মতো কি আপনি দেখছেন এই পর্যন্ত?
আমি দেখিনি, ছাগল দেখিনি, কিন্তু গরু দেখছি যে না কোটি কোটি টাকা লাখ টাকা টাকা বিক্রি হয়।
এটা দেখছেন?
জি, বড় বড় কবুতরেরাই ধরেন যে ভালো ভালো দামে ধরেন যে বিক্রি হয়।
যাক যাক, খুব সুন্দর কবুতর।
হ্যাঁ, কবুতরে ধরেন যে হাই হাই দামে বিক্রি হয়।
যাক যাক, বন্ধুরা আমরা কিন্তু একটু দেখানোর চেষ্টা করতেছিলাম আজকে গাবতলী হাটের চিত্র, এবং পাশাপাশি সবাইকে একটা প্রশ্ন করেছি যে ১৫ লাখ টাকার ছাগলের কর্মকাণ্ডের যে ব্যাপারটা সেটা কিন্তু একটু তুলে ধরার চেষ্টা করলাম। অনেকে মত দ্বিমত পোষণ করেছেন, তো আমরা সবার মতামতকে শ্রদ্ধা জানাই। আজকে গাবতলী হাট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।